আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে, আর আপনাদের মাঝে সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি। আজকের শাড়িগুলোর নাম হচ্ছে গুরুজি এবং খুব বেস্ট কোয়ালিটির শাড়ি। তো অনেকেই গুরুজি শাড়িগুলো কিন্তু ব্যবহার করে থাকেন। আপনারা যারা যেহেতু নামটা বলেছি, এটা কিন্তু আঁচলের এখানেও নাম দেওয়া আছে। এই যে মুখে বললে হবে না, এখানে এই যে কাগজে কলমে সব দেওয়া আছে, এটা কিন্তু আঁচলের এখানে নাম দেওয়া থাকবে। প্রত্যেকটা সুতির প্রিন্টের শাড়ির আঁচলের মধ্যে নাম দেওয়া থাকে। তো আজকে এই ভিডিওতে আমি দুইটা ডিজাইন দেখাবো, চারটা করে কালার থাকবে, টোটাল আটটা শাড়ি দেখাবো। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। তো আপনারা যারা দোকানে এসে নিতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, ভিডিও টাইটেলে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীর আপডেটটা পেয়ে যাবেন। আমাদের প্রতিদিন আপডেট থাকে, সেই আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, এটার কালার এবং ডিজাইনটা খুব সুন্দর একটি কালার ডিজাইন করা আছে। এটা অল ওভার বডিটা থাকবে খুব সুন্দরভাবে, সুন্দর একটি ডিজাইন। আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা। তো এই শাড়িটার মধ্যে এই যে ব্লাউজের পিস দেওয়া আছে, ব্লাউজ পিসটা থাকবে যে এরকম। এখানে এক মিটার পরিমাণের কাপড় আছে, সম্পূর্ণ সুতি কাপড়। এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা এই শাড়িটার প্রাইস। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস থাকবে। এই যে এখন আমি এক এক করে শাড়িগুলো দেখিয়ে দেব। এই যে দেখেন, এটার কালার এবং ডিজাইনটা অনেক চমৎকার কালার ডিজাইন করা আছে। নয়শো পঞ্চাশ টাকা পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলের ডিজাইনটা থাকবে এটা খুবই চমৎকার। এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। আমি জাস্ট শাড়িগুলো দেখাবো। এই যে এটা হচ্ছে আরো একটা কালার। প্রত্যেকটা এই যে পাড়ের এখানে কালারগুলো কিন্তু আলাদা আছে, প্রত্যেকটা পাড়ের কালারগুলো আলাদা আছে। ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে করা আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি ঈদের পরবর্তী ডিজাইন, একদম নতুন ডিজাইন। এই যে আঁচল ডিজাইন, আঁচলের ডিজাইনটা থাকবে এটা। আর এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। এটার প্রাইসটাও থাকবে নয়শত পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। দেখেন খুব সুন্দর স্টাইলিশ ডিজাইন, যে কোনো বয়সে ব্যবহার করতে পারবেন। শাড়িগুলো খুবই আরামদায়কের শাড়ি, আর প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস, অনলি নয়শো পঞ্চাশ টাকা। এই যে আঁচল প্লাস বডি। তো এখন আপনাদেরকে আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, আর এটা হবে ছোট প্রিন্টের মধ্যে। এটার কালারগুলো খুবই সুন্দর, মিষ্টি, চমৎকার কালার।
এই যে দেখেন সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে এরকম। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে ডিজাইনটা হচ্ছে এরকম, একদম ক্লিয়ারলি ভাবে আপনারা বুঝতে পারবেন। ডিজাইনগুলো খুবই আরামদায়ক, একদম রুটির মতো পাতলা সফট আরামদায়ক শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলের সম্পূর্ণ ডিজাইন, আর এটার সাথেও ব্লাউজ আছে। আমি জাস্ট একটা ব্লাউজ পিস এই শাড়িটার মধ্যেও দেখিয়ে দিব। এই যে এটার সাথেও ব্লাউজের ডিজাইনটা হবে এরকম। এই যে এই শাড়িটার সাথে ব্লাউজ পিস, এখানে এক মিটার পরিমাণের কাপড় আছে, সম্পূর্ণ সুতির কাপড় এবং আরামদায়ক কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, একদম হুবহু সেম ডিজাইনের মধ্যে করা আছে, শুধুমাত্র কালারটা থাকবে আলাদা। এই যে এটা হচ্ছে আঁচল, এটার প্রাইসটাও থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এই যে সেম ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আরো একটা কালার। এই যে দেখেন পাড়ের কালারটা দেখলেই বুঝতে পারবেন, কালার প্লাস কম্বিনেশনটা খুবই সুন্দর, একদম জাস্ট ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে আঁচল, তো এটার সাথেও ব্লাউজ পিস থাকবে, আর এটার প্রাইসটাও থাকবে মাত্র অনলি নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, পার্পেল কালারের মধ্যে করা আছে। এই যে বডি এবং পাড়ের কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর সুন্দর দারুণ ডিজাইনের মধ্যে করা আছে এই শাড়িগুলো। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।